এই হলো রুমের বাইরের দৃশ্য, মানে ব্যালকনি থেকে। আর এটা হচ্ছে আমাদের রুম, আর বিশাল বড় ভিউ রুম নিয়েছিলাম এটা। এখানে একটা আয়না, ওদিকটা ওয়াশরুম, ওয়ার্ড্রপ, লাইট, দুটো বেড ছিল। Very good morning. আজকে 16ই নভেম্বর, আমরা এখনও হোমস্টেতে আছি, মানে হোমস্টে থেকে চেক আউট করবো। ও পেছনে হাঁটতে হাঁটতে আসছে। আজকের ওয়েদারটাও মোটামুটি ভালোই ক্লিয়ার, কালকের মতোই। কাঞ্চনজঙ্ঘা এইটা দেখার জন্যই মানুষ দার্জিলিং আসে, যে আমরা দার্জিলিং যাব, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো কিনা, ওয়েদার ভালো থাকবে কিনা, এটা আমাদেরও ডাউট ছিল। সেই জন্য প্ল্যান আমাদের পোস্টপোন্ড হয়েছে, বলা হয়নি আগে। প্রায় 14 দিন আগে প্ল্যান আসার কথা ছিল, আমরা 14 দিন পরে এসেছি। যাই হোক, একদম খুশি খুশি হয়ে গেছি, দুটো দিন পর পর কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, আর সেটা একদম আমার হোমস্টের কাছেই। সো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম দার্জিলিং ম্যাল রোড। এখন সকালবেলা, মানে মর্নিং, আর মর্নিং মানেই ব্রেকফাস্টের টাইম। আর দার্জিলিংয়ে ব্রেকফাস্ট মানে কেভেন্টার্স বা glenary's. এই হচ্ছে কেভেন্টার্স। আমরা কেভেন্টার্সকে ছাড়িয়ে যাচ্ছি সোজা, সোজা গেলে glenary's পড়বে আমার বাঁহাতেই। কেভেন্টার্স অলরেডি ঢোকার লাইন আছে, গ্লেনারিসে কী হবে জানি না। আমাদের এখানে এসে পৌঁছানোর কথা ছিল 8টার সময়তে, এখন ঘড়িতে বাজে 8:40। গ্লেনারিসে বসে একটা কর্নার সিট পেয়েছি, এইখানে বসে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে ব্রেকফাস্ট করবো। বহুদিনের একটা শখ। ফাইনালি আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্ট কী আছে জানো? পুরো প্ল্যাটারে ব্রেকফাস্টে যে প্ল্যাটার রয়েছে, প্ল্যাটারটা নিয়ে নিয়েছি। প্ল্যাটারটা 460, এখন প্রাইস দেখলাম। প্ল্যাটার 460, তার সাথে হট চকলেট নেওয়া আছে। হট চকলেটটা এখন দিয়ে যায়নি, হয়তো দিয়ে যাবে একটু পরে। হট চকলেট ভালো,
দারুণ।
হট চকলেট দারুণ রেখেছে।
ভালো না, দারুণ।
সসেজটা সলিড খেতে, দারুণ খেতে সসেজটা। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। প্ল্যাটার খুব সুন্দর খেতে, হট চকলেট সব থেকে বেশি ভালো খেতে। ও পছন্দ হয়েছে হট চকলেটটা। আমরা এখন এখান থেকে যাচ্ছি হোটেল, হোটেল থেকে ব্যাগ নিয়ে চেক আউট করবো। চেক আউট করে আজকের আমাদের ডেস্টিনেশন হবে এখান থেকে কার্শিয়াং হয়ে সিটং যাবো। আমরা সিটং আজকে স্টে করবো। আমাদের জার্নি স্টার্ট করলাম আবার হোম থেকে চেক আউট করার পরে, ঠিক আছে। এখান থেকে আমরা যাব mongpoo jogighat হয়ে পরে দার্জিলিং, সরি mongpoo jogighat হয়ে আমরা যাবো সিটং এখান থেকে।
ये हमारा কাঞ্চনজঙ্ঘা হ্যায়। ও আজকে যাওয়ার দিনেও এত ক্লিয়ার পাবো, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, আর কি দরকার বল।
অনেক ক্লিয়ার কালকে।
আমরা এখান থেকে যাচ্ছি দার্জিলিং মেন টাউনের দিকে। ওখান থেকে একটু তেল নেবো, পেট্রোল নেবো, তারপরে আমরা এখান থেকে বেরিয়ে যাবো মংপুর দিকে। যাবো ওখান থেকে 3 মাইল বা জোড়বাংলো, জোড়বাংলো থেকে মংপুর রাস্তা বার হচ্ছে।
আর কিছু দূর এগোতেই আমরা পৌঁছে গেলাম ভারত পেট্রোলিয়ামের একটি পেট্রোল পাম্পে। আর সেখান থেকেই আমরা 300 টাকার মতো পেট্রোল নিয়ে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে।
করতে করতে চলা যাবে। homestay থেকে বেরিয়ে আমরা প্রথমে পেট্রোল নিলাম, আর এখান থেকে সোজা যাচ্ছি জোড়বাংলো হয়ে, জোড়বাংলো থেকে mongpoo ঢুকবো, যেটা আগে বললাম। এখন ক্রস করে এসে পৌঁছলাম ঘুম স্টেশনে। এটা মানে পশ্চিমবঙ্গের সব থেকে উচ্চতম স্টেশনের মধ্যে পড়ে।
সিটং যাওয়ার জন্য এই রাস্তাটা ভীষণ সুন্দর। একদিকে গভীর খাদ, অন্য পাশে পাহাড়ের সারি।
যাচ্ছি তো এখন mongpoo যাওয়ার জন্য, mongpoo রাস্তায় রয়েছি। আমার বাঁদিকে পুরো কাঞ্চনজঙ্ঘা এখান থেকেও ভালো দেখা যাচ্ছে, এটা খুব সুন্দর দেখা যাচ্ছে এখান থেকে। এই রাস্তাটা পুরোটা মানে পুরো ফরেস্ট, মানে পুরো ঘন জঙ্গলের মধ্যে দিয়ে। আমাদের homestay থেকে গাইড করে দেওয়া হয়েছে। এখানে চিতা, ব্ল্যাক প্যান্থার, ভালুক, তারপরে red panther, sorry red panda দেখতে পাওয়া যাবে, যাতে আমরা না দাঁড়াই এখানে কখনো। এখানে দাঁড়ানো চলবে না জঙ্গলের মধ্যে। তো আমরা এখান থেকে একদম দাঁড়াবো না, যা ইনস্ট্রাকশন আছে সেটাই ফলো করবো।
দার্জিলিং শহর থেকে মংপুর দূরত্ব মাত্র 32 কিলোমিটারের মতো। শহর ছাড়িয়ে যত এগোবেন দেখবেন চারপাশটা বদলে যাচ্ছে, ঘিঞ্জি ঘরবাড়ি উধাও হচ্ছে, আর সেখানে জায়গা নিচ্ছে ঘন সবুজ পাহাড়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অত্যন্ত প্রিয় জায়গা ছিল mongpoo. এখানে তিনি কয়েকবার এসেছিলেন। আপনারা চাইলে ওনার স্মৃতি বিজড়িত রবীন্দ্র ভবন দেখে নিতে পারেন। এছাড়াও mongpoo বিখ্যাত তার সিঙ্কোনা চাষের জন্য, যা দিয়ে কিনা ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয়। চারিদিকে সবুজ ল্যান্ডস্কেপ আপনার ক্যামেরায় জন্য একদম পারফেক্ট।
আমরা রয়েছি mongpoo থেকে ঠিক বাদর, mongpoo থেকে ঠিক 10 কিলোমিটার দূরে। বাঁহাতে একটা সুন্দর ঝর্ণা বা উপর থেকে জলটা আসছে, ওখানে বেশ কয়েকটা বাঁদর খেলা করছে। তবে এখানে দাঁড়াবো না,
চলো চলো, বাদর উঠছে, চলো।
তাই
ওখানে নাহলে গায়ের মধ্যে ঢুকে যাবে।
এখানে একটা বাঁদর রয়েছে।
Mongpoo এখান থেকে মোটামুটি এখনও 7 থেকে 7 কিলোমিটার, মোটামুটি 7 কিলোমিটার। এখানে একটা জঙ্গলের মাঝেই এখানে একটা হল্ট হয়েছে খাওয়ার জায়গা, মোটামুটি টিফিন টিফিন করার জন্য ঠিক আছে। আর এইখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটাও দেখা যাচ্ছে ভালো, এখানে অনেকটা কাছে লাগছে এখান থেকে দেখতে। কিন্তু মংপুর রোড হেভি ডেঞ্জারাস, হেভি সুন্দর, ফুল জঙ্গলের মাঝখানে। mongpoo যাওয়ার পথে আমরা একটা পার্কে এলাম। এটা হচ্ছে পার্কের টিকিট কাউন্টার, 25 টাকা করে টিকিট। আর এটা হচ্ছে রডোডেন্ড্রন পার্ক, ঠিক আছে। কি সুন্দর দেখো, আর এখান থেকে পুরো যা ভিউ আসছে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে দেখে। পুরোটা জঙ্গল, আমরা এই রাস্তা দিয়ে এসেছি, পেছনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এখানে মোটামুটি 180 ডিগ্রি ভিউ, এখানে মোটামুটি 180 ডিগ্রি ভিউ আছে। এরকম জায়গায় নিজেদের বাড়ি থাকা উচিত, আর কোথাও দরকার নেই, পয়সা পাতি লাগবে না, এখানে ভিউ এনজয় করবো শুধু।
আছে, এইটা এখনো বাকি আছে।
এখান থেকে পুরো ফুল পেছনে কাঞ্চনজঙ্ঘা,
এই মেঘটাই এসে পুরো কাঞ্চনজঙ্ঘাটাকে ঢাকবে।
এই পাহাড়টা ঢেকে রেখেছে, বাট দেখা খুবই যাচ্ছে সুন্দর, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। দুর্ধর্ষ দুর্ধর্ষ একটা জায়গা পেয়েছি, দুর্ধর্ষ। আমরা এসে পৌঁছেছি mongpoo থেকে, মানে অ্যাকচুয়ালি আমরা এসে পৌঁছেছিলাম mongpoo. mongpoo থেকে ডান দিক নিয়ে যে রাস্তা jogighat চলে যাচ্ছে, আমরা যোগীঘাটের দিকে যাচ্ছি। mongpoo থেকে যোগীঘাটের ডিস্টেন্স ওই 5 কিলোমিটার মতো মোটামুটি। 5 কিলোমিটার মধ্যে আমরা অটোমেটিক অলরেডি 1 কিলোমিটার, মোটামুটি 4 কিলোমিটার চলে এসেছি, আছি আরও 1 কিলোমিটার মধ্যে বাকি। যোগীঘাটের রাস্তা অসম্ভব, মানে অসম্ভব ডাউনহিল, অসম্ভব ডাউনহিল। মানে এখান থেকে দাঁড়ালে কতটা তোমার দেখাতে পারছি বুঝতে পারছি না, মানে পুরো পাহাড়ে একদম পুরো নিচে নামছি। আর এখানে ব্রেকিংয়ের খুব সমস্যা, কারণ আমি শুধুমাত্র ব্রেক ইউজ করে করে মনে হচ্ছিল ব্রেকটা কম কাজ দিচ্ছে। আবার দাঁড়ালাম 20 মিনিট, একটু ভয় ভয় লাগছিলো। এখন মোটামুটি ব্রেকটা ঠিক আছে, বাট গিয়ার ডাউন করে এখানে গাড়ি দিয়ে নামতে হবে। রাস্তা দেখো চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, কিচ্ছু নেই। মাঝে মাঝে 1-10 মিনিট ছাড়া একটা করে গাড়ি বেরোচ্ছে এখান থেকে।
mongpoo ছাড়িয়ে কিছুটা নিচে নামলেই দেখা মিলবে যোগীঘাটের।
পুরোটাই নিচে নেমে গেছে।
এটি মূলত একটি ছোট হ্যামলেট।
কি সুন্দর জায়গাটা,
এখানকার মূল আকর্ষণ হলো লোহার ব্রিজটি।
ডান ধারটা পাহাড় পাহাড়,
নিচে কুলকুল শব্দে বয়ে যাচ্ছে নদী আর ওপরে নীল আকাশ।
দারুণ দুর্ধর্ষ জায়গাটা লাগছে যোগীঘাটে।
হ্যাঁ, এখানে ভিউ পয়েন্ট।
এখানটা আসার পরে জায়গাটা ভালো লাগছে যে হ্যাঁ ঠিক আছে, অল গুড। এটা হলো jogighat ব্রিজ, এটার জন্যই আমরা এসেছি এখানে। এসে পৌঁছেছি jogighat. এই হচ্ছে যোগীঘাটের ব্রিজ। বাইক চালিয়ে হাতে ব্যথা হয়ে গেছে, নিয়ে নিয়েছি গরম গরম চা। আমি এখন দাঁড়িয়ে আছি রিয়াং নদীর ওপর jogighat ব্রিজে। এই jogighat ব্রিজ এই jogighat ব্রিজ থেকে এখানকার যে প্রাকৃতিক পরিবেশ চাক্ষুষ করছি বা দেখতে পাচ্ছি, যেটা এক কথায় অসাধারণ। এই যে এটা হচ্ছে পুরো jogighat ব্রিজ, পাশে রিয়াং নদী। রিয়াং নদীর এত সুন্দর জলের স্রোতের আওয়াজ তোমার প্রাণ জুড়িয়ে যাবে। আর আমি যদি এখান থেকে দেখাই নিচের দিকটা, হয়তো আরও বেটার দেখতে পাবে। তোমরা যারা অফবিট জায়গায় ঘুরতে ভালোবাসো বা এক্সপ্লোর করতে ভালোবাসো, তাদের জন্য jogighat একটা খুব ভালো অপশন। কিন্তু আমি বিশ্বাস করতে পারছি না নিজেকে যে এত সুন্দর জায়গা। mongpoo দিয়ে এসছি ঠিক কথা, mongpoo দিক থেকে mongpoo থেকে মানে mongpoo হয়ে jogighat আসার রাস্তা খুব একটা সুন্দর এটা একদমই বলবো না, কিন্তু এখানে আসার পর যে ফিল করছি, যে ভিউটা পাচ্ছি, সেটাতে আমার মনে হচ্ছে আমার কষ্ট করাটা এখানে সার্থক। আমার কোনো অসুবিধা হচ্ছে না। এই নদীর আওয়াজ, এই প্রাকৃতিক পরিবেশে আমার সব কষ্ট ধুয়ে মুছে সাফ করে দিয়েছে। এখান থেকে সিটংয়ের ডিস্টেন্স এখনও মোটামুটি প্রায় 22 কিলোমিটার, ঘন্টা খানেক লাগবে, 1 ঘন্টা মতো লাগবে। যাবো Sittong 3 shivalik homestay. Jogighat থেকে সিটং 3-এর দিকে যাচ্ছি। সিটংয়ের ঢোকার রাস্তাটা মানে Sittong 3 রাস্তাটা খুব একটা ভালো নয় অ্যাকচুয়ালি।
Sittong 3 রাস্তাটা পুরোটাই বাজে, ভালোই নয়।
5 কিলোমিটার আসার পরে মোটামুটি একটু পিচ রাস্তা পেলাম এতক্ষণ পরে। আর এখান থেকে ভিউটা ঠিক একটু ভালো হয়েছে। এবার আমরা যাই, তোমরা দেখো এরকম ভিউ।
আস্তে আস্তে যাবে না।
হ্যাঁ, ভিউটা এখন একটু ভালো হয়েছে। সিটংটা যেহেতু অরেঞ্জ গার্ডেনের জন্য বিখ্যাত, সবাই তার জন্যই আসে, কিন্তু রাস্তা তো ভালো করতেই হবে তার জন্য। রাস্তা হচ্ছে, যেমন এই রাস্তাটা একটু ভালো হয়েছে, বাকি ওই রাস্তাটা প্রচণ্ড খারাপ ছিল। ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমরা তাড়াতাড়ি যাওয়ার মানে আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করছি যাতে সাবধানে পৌঁছে যেতে পারি। দেখছি রাস্তা পুরো স্লোপ নিচে। আছি তো Sittong 3 দিয়ে আমাদের homestay যাচ্ছি।
এই দেখো অরেঞ্জ হয়েছে, ছোট ছোট আছে বাট দেখতে তো পেয়েছি।
প্রথমবার দেখতে পেলাম এখানে অরেঞ্জ গার্ডেন, ছোটো আছে বাট অরেঞ্জ গার্ডেন সুন্দর
এই দেখো
অরেঞ্জ গার্ডেন। দুপাশে শুধু অরেঞ্জ গার্ডেন হোমস্টেগুলোতে। Wow, nice nice nice. এখান থেকে মোটামুটি 200 মিটার দেখাচ্ছে আমাদের homestay. রাস্তা তো এই যা দেখা যাচ্ছে, shivalik homestay.
শুনতো, এখানটা দাঁড়িয়ে যা, এখানটা দাঁড়া।
না না না, ঠিক আছে ঠিক আছে।
এটা মনে হয় বিকেল 4টের সময়তে সিটং 3-তে আমরা যে হোমস্টেতে রয়েছি সেই হোমস্টের নাম হলো shivalik homestay. এই হচ্ছে homestay, হ্যাপি হোমস শিবালিক।
আজকের এপিসোড এই পর্যন্ত। জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো এই এপিসোড। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার মাস্ট, এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন।